হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মালয়েশিয়ার ভিসা চেক দিবেন। আপনারা মালয়েশিয়ার ভিসা চেক দিতে যেয়ে অনেক ঝামেলা ফেস করেন, কিন্তু এই ভিডিওতে দেখাই দেব কিভাবে মালয়েশিয়ার ভিসা চেক দেওয়া যায় খুব সহজে। গুগল ক্রোমে গিয়ে সার্চ বারে লিখবেন ই ভিসা মালয়েশিয়া, এটা লিখে আপনারা সিম্পলি ইন্টার ক্লিক করবেন। ইন্টার ক্লিক করার পর এখানে লেখা আছে মালয়েশিয়া ভিসা, এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা নোটিশ দেখাবে, এখানে ক্লোজ করবেন। তারপর এখানে চেক ভিসা, এখানে একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে পাসপোর্ট নাম্বার লেখা আছে, তারপর রয়েছে স্টিকার নাম্বার। এই দুইটা পাইবেন কোথায় আমি দেখাই দিতেছি। তারপর নিচে দেখবেন ট্রাভেল ডক নং, এইটা হচ্ছে ভিসা নাম্বার, ভিসা নাম্বারটা ওই জায়গায় বসাই দিবেন। তারপর স্টিকার নাম্বার পাবেন কোথায়, স্টিকার নাম্বারটাও দেখাই দিতেছি। এই যে সর্বপ্রথম উপরে আছে এই নাম্বারটা আপনারা স্টিকার নাম্বার লেখা যেখানে ওখানে পেস্ট করে দেবেন। আমি যেমন দিতেছি, আমার ডকুমেন্ট ফাইলে সেভ আছে, এখন আমি কপি করে ওখানে পেস্ট করব। যেমন আমি ভিসা নাম্বারটা কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, তারপর এখানে পাসপোর্ট নাম্বার লেখা ওখানে পেস্ট করলাম। তারপর আমি স্টিকার নাম্বারটার কপি করব কন্ট্রোল সি দিয়ে। কন্ট্রোল সি দিয়ে কপি করার পর এখানে স্টিকার নাম্বার যেখানে লেখা আছে ওখানে পেস্ট করে দেব। তারপর ক্যাপচারটা অ্যান্সার যেখানে লেখা আছে ওখানে বসাই দেব। বসানোর জন্য এখানে দেখে দেখে এখানে বসাই দিব। যেমন আমি লিখতেছি, লেখার পর হয়ে গেলে এখানে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর রয়েছে চেক, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকমের আসলে মনে করবেন আপনার ভিসা অনলাইনে আছে। এরকমের খুব সহজে চেক দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিন। আর এরকমের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অথবা ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।